আজকে আমি আমার বরকে নিয়ে গেছিলাম স্পেশাল ট্রিট দিতে, তার সাথে গেলাম মামা শ্বশুর বাড়িতে। আর ওখানে গিয়ে আমার ছোট্ট পুচকে ননদ আমার জন্য কিনে নিয়ে আসলো আইসক্রিম। আর আমার আর এক মামা শ্বশুর আমাকে কি খাওয়ালো আজকের ভিডিওটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো বিকালবেলার দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু আমাদের এখানকারই প্রতিবাদ মিছিলে। তো আমি সেই অনুযায়ী তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে এই ভেজা ভেজা রাস্তা দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। কিন্তু গিয়ে দেখি ততক্ষণে মাঠে কেউ আসেনি। তাই কি করব, আর এদিকে আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, দুপুরবেলা কিচ্ছু খাইনি, তাই ওকে কিন্তু আমি বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেছিলাম। কয়েকদিন ধরে বায়নাও করছিল যে আমি তো সবসময় তোমাকে খাওয়াই, তুমি তো একদিন আমাকে একটু খাওয়াতে পারো। দেখো তাই জন্যই কিন্তু আমি ওকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেছি, যে এত সুন্দর করে আমার কাছে খেতে চাইলো, না খাওয়ালে হয়, এত কষ্ট করে আমার কাছে বললো। তাই আমি কিন্তু এখানে চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমার একটু খিদে ছিল না, কিন্তু কি করব, ওদিকে ও আমাকে রেখে খাইও না, তাই আমার জন্য কিন্তু আর এক প্লেট অর্ডার দিতে হয়েছে। আর এদিকে আমি বলছিলাম দেখি তোমার চিকেনের পিসটা কেমন দিয়েছে। দেখো ওকে কিন্তু একটা ভালো একটা হাড় দেখে দিয়েছিল। আর এদিকে আমি দেখছিলাম যে দেখা যাক আমার চিকেনের পিসটা কেমন পড়েছে। এদিকে দেখি একটা ডানার পিস পড়েছে, লেগ পিস কারোর ভাগ্যেই পড়েনি, কি আর করব। তাই এই কিন্তু আমি এখন খাবো। আর এই দোকানের বিরিয়ানি আমার বরাবরই খুবই ভালো লাগে। তোমরা আমার অনেক আগের ভিডিওতে দেখেছিলে, বিয়ের আগে আমি বিরিয়ানি খেলে এই দোকানে আসতাম। আর হট করে এসে না আমাকে একটা মাটনের পিস দিয়ে গেল। আমি তো বুঝতেই পারলাম না যে মাটনের পিস কেন দিল হট করে। তো তারপর আমার বর বললো যে তুমি আমাকে এত সুন্দর করে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসেছো, তাই আমি ভাবলাম তোমার জন্য একটুখানি তোমার পছন্দ আর মাটন খাইয়ে দিই। মাটন বিরিয়ানি তো আর অর্ডার করিনি, শুধু মাটনের পিসটা এক্সট্রা করে অর্ডার করা হয়েছিল। এই দোকান থেকে আমি মাটন বিরিয়ানি আগে একবারই খেয়েছি, আর এমনিতে আর খাওয়া হয়নি। তার জন্যই কিন্তু আমি দেখছিলাম যে মাটনটা কেমন সেদ্ধ হয়েছে আর কেমন নরম হয়েছে। তো হাত দেওয়ার সাথে সাথে কিন্তু মাটনটা একদমই দেখলাম যে নরম রয়েছে, বেশ ভালোই লাগছিল। তাই আমি কিন্তু ওখান থেকে একটুখানি ভেঙে নিয়ে আমার বরের মুখে দিয়ে দিয়েছি যে তুমি খেয়ে বলো তো কেমন, তাহলেই আমি খাবো। আর এত ভালোবেসে আমার জন্য মাটন অর্ডার করেছে, ও আমাকে খেয়ে বললো বেশ ভালোই হয়েছে, এবার তুমি খেয়ে দেখো। তারপরে তো আমি একটুখানি রাইস আর একটু মাটনটা খেয়ে দেখলাম, বেশ ভালোই হয়েছিল। তো আমি কাকুর কাছে শুনলাম তুমি কি সবসময় মাটন বিরিয়ানি করো না মাঝে সাঝে করো? বললো কদিন যাবৎ মাটন বিরিয়ানি নাকি করছে, আগে এমনিতে নর্মালি শুধু পুজোর টাইমে মাটন বিরিয়ানি করতো। আর এখন দেখো আমি এই নালি পিসটা ধরে খাওয়া স্টার্টও করে দিয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে এখান থেকে বরকে অর্ধেক দিয়ে দিয়েছিলাম, কারণ একা একা খেতে আমার খুবই খারাপ লাগছিল। আর তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে কখন সবাই আসবে, তো কেউই আসছিল না। আর ওদিক দিয়ে আমার শাশুড়ি বারবার ফোন করছিল, তাই আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো আমাদের এখানে কিন্তু মনসা পুজো শুরু হয়ে গেছে। তোমাদের ওখানে কোথায় কোথায় মনসা পুজো হয় আমাকে কিন্তু কমেন্টসে জানিও।
এই দেখো লাইটিংটা কি সুন্দর লাগছে তাই না? এই লাইটিংটাই বেশি ভালো লাগছে। তো লাইটিং দেখতে দেখতে আর দুটো ঠাকুর দেখার পরে কিন্তু আমরা লাস্ট মনসা ঠাকুরের এখানে চলে এসেছি। আমাদের এখানে টোটাল তিনটা মনসা পুজো হয়, একটা খুবই পুরনো যেটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ির পাশে। তো এখানে গিয়ে দেখি আমার ছোট্ট ননদিনী আমার জন্য কিন্তু দৌড় মেরে আইসক্রিম কিনে নিয়ে এসেছে, তা আবার ওর জমানো টাকা দিয়ে। কত ভালোবাসে না বৌদি ভাইকে। আর ওই দিয়ে আমাকে বলছে নাও তোমার আইসক্রিম তুমি খাও, বলে লজ্জা পেয়ে গেছে। আর এদিকে আমি খুলে দেখি ও চকলেট আইসক্রিম এনেছে, আর চকলেট আইসক্রিম আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, পুচকে ননদ যেহেতু এনে দিয়েছে তাই ওর মন রাখার জন্য আমাকে একটুখানি খেতেই হবে। আমি কিন্তু আইসক্রিমটা ওর মন রাখার জন্য খেয়ে নিয়েছি, আর আমি খাচ্ছিলাম না বলে ও খুবই কষ্ট পাচ্ছিল। তো ফাইনালি আইসক্রিম খাওয়ার পরে দেখি এখানে ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো গিয়ে একটুখানি ডান্স প্রোগ্রাম দেখার পরে আর একদম ভালো লাগছিল না দেখতে, তাই কিন্তু চলে এসেছিলাম সোজা ফুচকা খেতে। এই দোকানের ফুচকাটা বেশ আমার ভালোই লাগছিল, মেলার মধ্যে আগেও একদিন খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে আমি যে চাটনি ফুচকা চেয়েছি, বলে চাটনি ফুচকা তো মেলায় পাবা না, চাটনি শেষ হয়ে গেছে। আর সস ছিল, আর সস দিয়ে আমার ফুচকা একদম ভালো লাগে না। খাওয়ার পরে যেই আমি বাড়ি আসছিলাম তখনই কিন্তু মামা শ্বশুরের সাথে দেখা হয়ে গেছিলো। আর ছোট মামা শ্বশুর তো আমাকে কিছু না খাইয়ে আসতেই দেবে না, তাই জোর করে কিন্তু এক প্লেট মোমো কিনে দিয়েছে। তাই কি করব, আমি ওখানে টুকটুক করে মামির সাথে হাঁটতে হাঁটতে আর আমার ছোট ননদদের সাথে হাঁটতে হাঁটতে কিন্তু মোমো নিয়ে চলে এসেছিলাম। ওদিকে আমার ছোট ননদ কিন্তু মোমো নিয়ে চলে গেছে ঘরে টিভি দেখতে দেখতে খাবে বলে। আর এদিকে আমি বাইরে বসে বসে গান শুনছিলাম আর মোমো খাচ্ছিলাম, কারণ ওদিকে ফাংশন চলছিল, প্রচুর লোক ছিল, আর একে তো অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আমি ভাবলাম যে একটুখানি স্যুপটা খেয়ে দেখি যে স্যুপটা কেমন হয়েছে। তো মোমোর ওপরেটা না প্রচণ্ড শক্ত ছিল, একেতে মেলা, মেলার মধ্যে অত তো ভালো বানাতেও পারে না। যাই হোক, সেদিনকে তো তারপরে আমরা রাত্রেবেলা বাড়ি চলে এসেছিলাম। তারপরের দিনই কিন্তু ছিল রাখি বন্ধন, আর রাখি বন্ধনের ভিডিও তোমরা অবভিয়াসলি দেখেই নিয়েছো, শুধু অল্প পার্ট দেখেছো। তারপরে যে আরও কী কী খাওয়া দাওয়া হয়েছে এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো আমার কিন্তু ভাত টাত খাওয়া হয়ে গেছিলো। তারপরে এখানে দেখো মাসি কিন্তু ময়দা মেখে নিয়েছিল, আর তাড়াতাড়ি করে দিদিভাই কিন্তু সিমইও করে নিয়েছিল। এদিকে বোনদের খাবার করা হয়ে গেছে। তারপরে যে লুচিগুলো বেলে রেখেছিল, আমি কিন্তু এই গরম গরম তেলে লুচিগুলো ভাজতেও চলে এসেছিলাম। দেখো লুচিগুলো একদম ছোট ছোট ছিল আর কি সুন্দর ফুলকো ফুলকো ভাবে ভাজাও হয়ে যাচ্ছিল, তাই না? আর এর সাথে কিন্তু আমি সাইডে বসিয়ে দিয়েছিলাম পনির আলু দিয়ে তরকারি, যেহেতু সোমবার ছিল নিরামিষ, না হলে অন্য অন্য আইটেম হতোই। কি আর করা যাবে, এই খেয়ে থাকতে হবে। দেখো লুচি কিন্তু আমার একটার পর একটা সবগুলোই ফুলছিল আর সবই প্রায় ভাজাই হয়ে যাচ্ছিল। আর এই গরমের মধ্যে রান্নাঘরে লুচি ভাজতে গিয়ে তো আমার হালাত আরোই খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু এই লুচিগুলো ফুলছিল দেখে মনটা বেশ ভালোই লাগছিল। তারপর আমি এই এক গামলা ফুলকো ফুলকো লুচি নিয়ে চলে এসেছি, আর আমার ভাই দুটো উঠিয়ে নিয়ে দৌড় মেরেছে। আর এদিক দিয়ে দেখো গরমের জলটা ধরতেই পারছে না, ও কি যে করবে বুঝতেই পারছে না। তারপর আমি গান শুরু করেছি, লুচি লুচি ফুলকো লুচি কে খাবে চলে আসো। তারপরে আমি ভাবলাম যে না, আমি আর ফুলকো ফুলকো সুন্দর সুন্দর লুচি বানিয়েছি, আমি নিজেই একটা খেয়ে নিই। তা আমি ছোটো দেখে একটা ফুলকো দেখে লুচি নিয়ে নিয়েছি, তারপর আমি কিন্তু নিজেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে আমার কাজুলি বুনু দেখো, ও কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। ও আগে কোনোদিনও এরকম লুচি বেলেনি, কিন্তু মাসিকে দেখে ও ইন্সপায়ার হয়েছে, তাই কিন্তু ও লুচি বানাতে চলে এসছে। আমি ওকে বলে বলে দিচ্ছিলাম যে সুন্দর করে কিন্তু বেলবি যেন গোল হয়, না কিন্তু হবে না। আর ওর মুখটা দেখো কেমন ভয়তে একদম শুকিয়ে গেছে, ও তাও কিন্তু সুন্দর করে বেলা শুরু করে দিয়েছে। মনে এরকম জোর থাকা ভালো, আর মানুষের ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা যায়। তারপরে আমি ওকে বললাম যে আর একটু হবে, একদমই হয়নি। এখানে সমস্ত লেচি কিন্তু হয়ে গেছিলো। তারপর আমি সমস্ত লুচি কিন্তু ভেজেও নিয়েছিলাম। আর এদেরকে দেখো খেতেও দিয়ে দিয়েছিলাম, মাসি দিয়েছিল, আর আমি এদিকে লুচি ভাজছিলাম, আর ওদিকে মাসি কিন্তু কিছু প্যাকিং করে দিচ্ছিল আমার মায়ের জন্য নিয়ে আসবো বলে। এদিকে আমার লুচি ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমাকেও মাসি খেতে দিয়ে দিয়েছিল, তাই আমিও কিন্তু তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিলাম। আর আমার মুখ পুরো ঘামে জল হয়ে গেছিলো, কি আর করবো, লুচি ভাজতে গেলে এমনিতেই গরম লাগে, আর এই রান্নাঘরে গরমকালে রান্না করা যা কষ্টকর, বাপরে বাপ। কিন্তু পনিরের তরকারিটা আমি কিন্তু হেভি সুন্দর রান্না করেছিলাম, যাই বলো তাই বলো, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি চলে আসবো, আমার এখানে মিষ্টি বুনু তো কান্না শুরু করে দিয়েছে। ওদিকে ভাগ্যিস মিঠাই ঘুমিয়ে পড়েছিল, না হলে ও কান্না শুরু করতো। আর এখন দেখো মিষ্টি কিন্তু তোমাদেরকে একটা ফ্লাইং কিস দিয়ে দিয়েছে, তাই তোমরাও কিন্তু ওর জন্য ভিডিওটাতে একটা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও, আর বলো যে আমার মিষ্টি বুনু কতটা মিষ্টি। দেখো কি সুন্দরভাবে হাসিও দিয়ে দিল। তো ও তো আসতেই চাইছিল না আমাদেরকে ছেড়ে, তাও কি আর করব, ওকে কান্না করিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে এখন। তাই বারবার করে টাটা দিচ্ছিলাম আর মাসিকে বলছিলাম যে তুমি বোনকে সামলাও, না হলে ও প্রচণ্ডই কান্না করবে। দেখো আমরা যত দূর যাচ্ছিলাম আমার বোন কিন্তু পেছন থেকে সে টাটা দিয়েই যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার পেজটা ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য বাই বাই।